আপনি আমার কথাটা গুলা শুনেন।
প্লিজ প্লিজ প্লিজ, আপনি আমার কথাটা শুনেন প্লিজ।
না, আমি আপনার কথা শুনতে বাধ্যতামূলক না, আপনি আমার কথা শুনতে বাধ্যতামূলক, আপনি আমার কথা শুনতে বাধ্যতামূলক।
আপনার না না এটা শুনেন প্লিজ, কভার করেন যে কনজিউমারের এরকম
যে ত্রিপুরা রাজ্যের মধ্যে হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা বিলাইতেছে, মানুষ ভাত খাইতে পারতাছে না, এবং কি ইয়ে আপনার মানে মিডিয়া চ্যানেলের মধ্যে ত্রিপুরার যে ইলেকট্রিক মন্ত্রী যে আছেন তাই সাংবাদিক বাধ্যতামূলক না।
শুধু কি আমি সেটাই করে যান আপনারা একটু পর প্লিজ প্লিজ
আপনার কাগজটা দেখাই দেন, লাগতো না কিছু।
আপনার পারমিশন দেখাই দেন, লাইন পাল্টাই।
আপনারা ফেসবুক অনুসারে চলে। মিটার আপনার বাড়িতে স্মার্ট মিটার, একটা বাড়িতে একশো তিরিশ ইউনিটের বাড়িটা প্লিজ কভার করেন।
আচ্ছা, আমার বাড়িতে হয়েছে
আইন আমার সঙ্গে প্লিজ
আসুন আপনারা কাগজ।
কতটা কতটা আছে বাড়িতে দেখেন,
প্লিজ আইন আইন কভার করেন। একটা গরিব মানুষের বিল কত হয় অ্যাটলিস্ট মানুষজন জানতে
এই বাড়িতে তিনটা লাইন আছে, তিনটা লাইন এই বাড়িতে।
তিনটা লাইন এবং লাইট ফ্যান কয়টা আছে প্লিজ বাড়ি আপনি নিজে খুলে দেখেন কয়টা লাইন আছে।
হ্যাঁ, এই বাড়িতে লোক কয়জন ম্যাক্সিমাম টাইম তারা কলকাতাতে থাকে।
আপনার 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 পার্ট তো এটা,
এটা আমার পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট।
আমি আপনার ওই পার্টটা আমি দেখতাম না, শুধু আপনার পার্টটা দেখুন প্লিজ।
আমার পার্টটা দেখেন, দেখেন আপনি নিজে খুলেন না, দেখেন আমি তো আমরা অথরিটি, আপনি খুলেন না।
দেখেন আপনি আপনি নিজে খুলে দেখেন। আপনার বাড়ি
আপনারা তো এই যে চেঞ্জ করার লাগে আমরা পাঁচবার অ্যাপ্লিকেশন দিচ্ছি।
আপনার বাড়ি আপনি নিজে মিটার চেঞ্জ করতে,
হ্যাঁ, কাগজটা দেখান, একশো বার করলাম, আমি আপনার বাধা দিতাম না।
আপনার মিটার চেঞ্জ হইব।
আমি এই মিটার চেঞ্জ করার লাগে আমি একশোর উপরে আমি অ্যাপ্লিকেশন জমা দিছি, অ্যাপ্লিকেশন রাখতেছে না তারা, অ্যাপ্লিকেশন রাখে না।
আমি এবার একটা জিনিস কইতাছি, উনার বাড়িতে একশো তিরিশ টাকার বিল হয়, এই বাড়িতে দুইটা তিনটা ফ্যান চলে, একটা গরিব বাড়িতে মিনিমাম দুইশো টাকার একশো দেড়শো টাকার বিল হয়, কিন্তু বড় বাড়ি যেহেতু ওনারা মিটার চেঞ্জ করতে যাইতেছেন না, এটা এসে একটা ইস্যু কইরা মিটার চেঞ্জে বাধা দেওয়া হইতেছে।
এমনকি আমার দোকানের বিল একটা লাইট জ্বলে সাতশো টাকা একশো টাকা বিল আয়, অ্যাপ্লিকেশন দেই তারা মিটার চেঞ্জ করার, তারা মিটার চেঞ্জ করে না। ওইটা লাগে দায়বদ্ধতা আমরা নিব।
প্লিজ এটা আপডেট করেন, প্লিজ এটা আপডেট করেন।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম আপনি শুনেন, আপনি খুব শুনেন ম্যাডাম, মিটার আপনি চেঞ্জ করতেন, আমরা এগ্রি আছি মিটার চেঞ্জ করার লাগে, আপনি কাগজটা দিন, এটা বাধ্যতামূলক।
না না
আমরা এটাই জানতাম চাইলাম যে স্মার্ট মিটার লাগানিটা বাধ্যতামূলক,
আমরা আমরা কোনো অসুবিধা নেই, আপনি করেন, একশো বার করেন, কোনো অসুবিধা নেই।
না না বাধ্যতা না না, আপনার
আপনারা কাগজটা দেখেন।
আমার পাশের বাড়ি ওইখানে তারা একটা লাইট একটা ফ্যান চলে, পনেরোশো টাকা বিল, পনেরোশো টাকা বিল।
পুরানো চলে চলেন পাশের বাড়িতে চলেন, পনেরোশো টাকা আপনারও কইছেন তিন হাজার টাকা বিল দেখা গেছে আঠারোশো টাকা আগের বকেয়া।
ভাগ্য করে কয়েকদিন আগে দেখছি আমরা ফেসবুকে এরকম ঘটনা আইছে। হ্যাঁ
আপনি নিজেও কইছেন, আপনার কই আপনার ভাই আছে, আপনার কইছেন তিন হাজার টাকা বিল এসে, বিল দেখা গেছে আগের দুই মাস আগের আঠারোশো টাকা বকেয়া, বিল আইছে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ হুম।
আপনার বাড়িতে এর আগের বিলগুলি দেখেন একশো চল্লিশ।
আরে ম্যাডাম, আমাদের আমরা এটা ইউজ করতেছি, আর এখন আমরা তো স্মার্টের দরকার নাই, আমরা স্মার্টের দরকার নাই।
ঠিক আছে, স্বাধীনতার স্বাধীনতার সময় মানুষ ধুতি পরতো, কি লিখে শার্ট প্যান্ট পরতেছেন?
আপনার ওই বিলটা, ওই যে মিটার আছে ওই মিটার আপনি লাগিয়ে দেন।
স্মার্ট মিটার না, আপনার স্মার্ট আপনার স্মার্ট মোবাইলটাকে, আপনার স্মার্ট মোবাইলে জড়হাত আমার না, রিকোয়েস্ট না, আপনার আপনারা স্মার্ট হইতে যাইতেছেন না।
আপনার কাছে আমরা জোরে করার জন্য জোড়া, আপনি আমাকে রিকোয়েস্ট করবেন না ম্যাডাম। আর যদি আপনার স্মার্ট মিটার লাগাইতে চান, আপনারা আপনার অথরিটি কাগজটা দেখাই দেন, বাধ্যতামূলক নেই, বাধ্যতামূলক আমরা দেখান।
আমরা ইন্ডিয়ারে আপনার মতো মানুষ ইন্ডিয়ারে পিছনে ধরে রাখতেছে, আপনার মতো মানুষ আপনারা ধরে আসেরা এটা আনেন
এটা অনেকগুলা কেস প্রতিনিয়ত দেখতেছি,
বিশাল করে আইছে, বিলোনিয়া আইছে, সাব্র অল ত্রিপুরাতে, অল ত্রিপুরাতে ম্যাডাম এইরকম আইতাছে।
এটা আপনারা শুনেন, একটা মানুষকে কইবেন নি এক লাখ টাকা দেড় লাখ টাকা বিল দিতে
আপনি শুনেন, আপনি আইছেন, প্লিজ আপনি আইছেন, আপনি বিল মিটার পাল্টান,
ঝগড়া করার দরকার নাই, মিডিয়া আছে, আমার আমি একটা
আমরা মিটার
আপনি আমার কাগজটা দেখান বাধ্যতামূলক, আমি পাল্টাই দিই, আমার কোনো অসুবিধা নাই ম্যাডাম।
বাইট দিব, আমি আমি একটা
লাইন কেটে দিবেন।
একদম লাইন কাটা, এটারই স্ট্যান্ডিং
আমি আপনারে আমি আপনারে কইছি
এমনকি বাড়িতে
অর্ডার আছে।
আমি আপনারে কইছি যে আপনি স্মার্ট মিটার লাগানি যে বাধ্যতামূলক, এটার কাগজটা দেখান।
আরেকদিন এক সপ্তাহ আগে আইসলো, কোনো পুরুষ লোক বাড়িতে নাই, তারা লাইন কাটতো এবং বাড়ির মহিলারা তেতানিং দিয়ে গেছে। আপনার কেমনে লাইন জ্বালান দেখে দেবো আমরা।
এবং বাড়িতে থ্রি টাইম বাড়িতে থ্রি টাইমস আসি হয়েছে মিটার চেঞ্জের লেগে, তারা মিটার চেঞ্জ করতো না।
এটা একটা কত হইলো গভর্নমেন্টের রুল? ওয়ার্নিং দিয়ে দিতেছেন আপনারা, পুরুষ লোক বাড়িতে নাই।
কারণ কি, তারা নিজেরা একশো টাকার বিলে তারা খুশি, মিটার চেঞ্জ করলে তো বিল বেশি আইব, তখন আর বেশি জ্বালাইতে পারতো না।
আপনি ওই মিটার চেঞ্জ করে দেন না আমাকে, মিটার ওই যে যে মিটার আছে ওই মিটারটা আপনি লাগিয়ে দেন, আমার কোনো অসুবিধা নেই আমার।
আপনি আবার আপনার আপনার মোবাইল।
লাগানি যে বাধ্যতামূলক, তারা যখন আমরা বাসাতে আইছে তখন কইছে আপনারা নোটিফিকেশনটা দেখেন। অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকেও আমরা এগুলা দেখতেছি যে স্মার্ট মিটার লাগানোর পরে বিভিন্ন মানুষের অনেক টাকা বিল আইতাছে। তো এটা পজিটিভ সাইড আছে অ্যান্ড নেগেটিভ সাইড আছে, ঠিক আছে। তো ম্যাডাম কইতেছে এটা বাধ্যতামূলক, তো বাধ্যতামূলক কইতে কইতে একটু আর্গুমেন্ট হইলো, আপনারা মিডিয়ার মানুষরাও আইলেন, ওখানে তাই পেপারটা দেখাইছে, কিন্তু পেপারটা দুইটা পেপার দেখাইছে, তাই না, দুইটা মেমোরেন্ডাম দেখাইছে। একটা মেমোরেন্ডাম দেখাইছে যে গভর্নমেন্টের যতগুলো অফিসিয়াল আছে অফিসগুলাতে এগুলা মেমোরেন্ডাম ইয়েগুলা স্মার্ট মিটারগুলো লাগাইতে হইব, ঠিক আছে। আরেকটা যেটা মেমোরেন্ডাম আছে এটার কিন্তু প্রপার প্রপারভাবে কিছু মেনশন করা না, প্রপারভাবে যে বাধ্যতামূলক বলে এরকম কোনো ওয়ার্ড এখানে লেখা নাই, ঠিক আছে। যদি গভর্নমেন্টের এরকম কোনো অর্ডার থাকে তাহলে আমরা গভর্নমেন্টে একশো আটবার আমরা কোপারেশন করবো, ঠিক আছে, আমরাও লাগাইমো স্মার্ট মিটার, ঠিক আছে। এখানে আমরা কনফ্লিক্টে যাইলাম, যেহেতু তারাও পাবলিক সার্ভেন্ট, তারা আইছে গভর্নমেন্টের ইনস্ট্রাকশনে আইছে, আমরা ইয়ে করলাম না। কিন্তু প্রথমে যদি তারা আমরা লগে কোপারেশন করতো, এই নোটিফিকেশনগুলো প্রপারভাবে বুঝাইতো, তাহলে এই কেসটা হয় না। তাই সবটাই কইলাম যে প্রপারভাবে প্রপার নোটিফিকেশন দেন, কারণ আমরা গ্রামের সাধারণ মানুষ, অত কিছু আমরা বুঝি না। আমরা যাই গিয়ে অফিসে যাই গিয়া, গ্রামের ঘরের মহিলারা থাকে, মহিলারাও বুঝে না। মহিলারা সাডেনলি আইয়া বাড়িতে আইয়া যদি কয় যে আপনি স্মার্ট মিটার লাগাই দেবো, মহিলা বুঝে না what is smart meter, ঠিক আছে। অতদিন তো হে ট্রেডিশনালি লাগাই আইছে একটা মিটার, ওখান যে স্মার্ট মিটার লাগাইতে হইব বাধ্যতামূলক। আর এইভাবেই যে ঘরের মধ্যে আইয়া কইলে যখন মোবাইলের যুগ আইছে, ইন্টারনেট, হ্যাঁ আমরা জানি এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, গ্লোবালাইজেশনের যুগ, সব কিছু গ্লোবাল হইতেছে, কিন্তু তার লাগে অ্যাওয়ারনেসের দরকার আছে। গভর্নমেন্ট কি এর লাগে অ্যাওয়ারনেস করতেছে? গভর্নমেন্ট কি এর লাগে মানুষে বুঝাইতেছে? তার লাগেই কিন্তু শিকার হইতেছে গভর্নমেন্টের পাবলিক সার্ভেন্টগুলো, ঠিক আছে। আমি এতটুকুই বলবো, আগামী দিনে যাতে গভর্নমেন্ট যাতে ভালো ঠিক স্মার্ট মিটার নিয়ে অ্যাওয়ারনেস করে যে এটার নেগেটিভ সাইড কী আছে অ্যান্ড পজিটিভ সাইড কী আছে। Thank you.
এখন আপনারা কি করবেন? উম, যারা আধিকারিকরা এসেছে,
আমরা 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 দুই দিন টাইম নেবো, কারণ আমরা যেটা নোটিফিকেশনটা দেখছি, ঠিক আছে, নোটিফিকেশনটা আমরা প্রপারভাবে দেখবো, এটা কি বাধ্যতামূলক নেই, ঠিক আছে। দরকার লাগলে আমরা আমরা নিজেই যাই ইলেকট্রিক অফিসে, আমরা তারা কইমু লাগানোর লাগে, কিন্তু আমরা একটা টাইম দিতে হইব, ঠিক আছে।
মা- আপনি টাইম সময়সীমা যাচ্ছেন।
একটু ওয়ান উইক আমরা চাইলাম, ওয়ান উইক দেখবো, ঠিক আছে।
মিনিমাম এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ এক সপ্তাহ টাইম লাগবে।
অলরেডি আমরা বাড়িতে দুইটা লাগাইছি স্মার্ট মিটার, আমরা দুই করে দুইটা লাগানি আছে, ঠিক আছে। বাড়িতে আরেকটা আছে আমার দাদার, এটা
ওনারা তো আধিকারিকরা তো কইতাছেন আপনারা যে বর্তমান মিটারটা ওটা চেঞ্জ করবে, এটা ডিফেক্টিভ মিটার।
হ্যাঁ হ্যাঁ অলরেডি আমরা অলরেডি বহুতবার অ্যাপ্লিকেশন দিছি, ঠিক আছে, এটা চেঞ্জ করছে না, যেটা আগের মিটারটা ডিফেক্টিভ যেটা, হ্যাঁ যদি কোনো চায় তাহলে তারা চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবো, কিন্তু ব্যাপার হচ্ছে গিয়া আমরা যে কথাটা কইতেছি ওখানে যে এটার যে নোটিফিকেশনটা যে বাধ্যতামূলক যে যে নোটিফিকেশনটা ম্যাডাম দেখাইছে, এটা তো অনেকগুলো ইন্ডিকেটার দেওয়া আছে, ঠিক আছে, এটা প্রপারভাবে দেখান না কিন্তু যে এটা বাধ্যতামূলক করিয়া, ঠিক আছে। তার লাগে আমরা সেভেন ডেজ টাইম দিলাম, আমরা ডিপার্টমেন্টের লোক কোপারেশন করবো, ঠিক আছে, আমরা চেঞ্জ করিয়া দেবো যদি বাধ্যতামূলক হইয়া থাকে।
আপনারা বলছেন আপনার উচ্চ আধিকারিকের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক, আপনার নাম?
আপনার নামটা?
পঙ্কজ দেব।
ঠিক
স্মার্ট মিটার লাগানোতে কিছু মানুষের কিছু বাধা আছিল। আমরা সেইভাবে আমরা কাছে সেরকম তথ্য আছে, অফিসেও জানতে পারবেন, এবং গভর্নমেন্ট নোটিফিকেশান আছে যে স্মার্ট মিটার লাগানো এখন বাধ্যতামূলক। প্রিপেডের ক্ষেত্রে না, প্রিপেড যেগুলি আছে এগুলিতে আমরা চেঞ্জ করতেছি না। ডিফেক্টিভ মিটার এগুলি অগ্রাধিকার, যেমন এই বাড়িতেও একটা আসা হয়েছিল, দুইবার ধরে তিনবার অ্যাকচুয়ালি আসা হয়েছে এই বাড়িতে, যার জন্য আমি ম্যানেজার সহ পুরো টিম সহ এখানে আইছি কনজিউমারের সঙ্গে কথা কইতে যে আপনারা মিটারটা লাগাইতে দিন, কিন্তু স্মার্ট মিটার চেঞ্জ করতে দিত না কেমন। এবং এটার পেছনের আমার বিল দেখা যেটা দেখছি যে তেত্রিশ ইউনিটের বিল হয়, একশো তিরিশ টাকার বিল, যে একটা একটা বাড়িতে একটা ফ্যান চললে পরেও তেত্রিশ ইউনিটের বিল হওয়া সম্ভব না। তো সেই জায়গার মধ্যে বিশাল একটা অবজেকশন আমরা পাইছি এবং তারা মিট আমরা এরকম স্ট্যান্ডিং অর্ডার আছে, যদি ডিফেক্টিভ মিটার চেঞ্জ করতে না দেওয়া হয় লাইন যেন কাটা হয়, এটা আমরা ওপরের অথরিটির অর্ডার আছে।
তাদের তাদের যে মিটারটা, এটা কি ডিফেক্টিভ মিটার?
ডিফেক্টিভ মিটার এবং তেত্রিশ ইউনিটের বিল হয় প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে ম্যাম?
এবং ডেট যদি বাড়ে, কোনো সময় যদি তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের হয় তখন এভারেজটা একটু বাড়ে। একটা মানুষের বাড়িতে এবার আনমিটার থাকা মানে কি, আমি যদি একশো ইউনিটও কনজামশন করি তার বিল ডিফেক্টিভ মিটার মানে তিরিশ ইউনিট উঠবো মাসে, যেটা কোনো মতেই গভর্নমেন্টের ক্ষতি, আমরা সবার ক্ষতি। এবং স্মার্ট মিটার আমরা রে সবটাই তো স্মার্ট হইতেছে, স্মার্ট ইন্ডিয়া, আমরা সবসময় মুভমেন্ট করতেছি কি স্মার্ট, সেই জায়গার মধ্যে একটা পদক্ষেপ হইছে স্মার্ট মিটার লাগানো। তো মানুষজন যদি এটার মধ্যে সহযোগিতা না করে, এবং আপনি এটাও কমু যে অ্যাটলিস্ট মিডিয়াও অ্যাটলিস্ট সহযোগিতা করেন এটা পৌঁছায় দিতে মানুষের কাছে, যে একটা ভুল ধারণা, বিভ্রান্তি যে স্মার্ট মিটার লাগানোতে কোনো বিল বেশি আয়, এরকম কোনো ব্যাপার নাই। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো বাড়িতে মিটারের চেঞ্জের পরে বিল বেশি আইছে সেই বাড়িগুলিতে আমরা নিজেরা গিয়া সেটা ভেরিফিকেশন করে এগুলি বিল সংশোধন করা হয়েছে। এবং আটশো মিটারের মধ্যে এরকম মাত্র ছটা মিটার পাওয়া গেছে সাব ডিভিশন টুর আন্ডারে। এবার অন্যখানেও আপনারা যাচাই করে দেখতে পারেন। তো কমু আপনারা সবাই সহযোগিতা করেন।
আপনার পরিচয়টা ম্যাডাম?
আমি সিনিয়র ম্যানেজার ধর্মনগর সাব ডিভিশনের টু এর।